নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। ভালো থাকার কথা। ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা মেঘলা, বৃষ্টিও পড়ছে দু চার ফোঁটা। আমি তার মধ্যে কুলের আচার বানানো শুরু করলাম, কারণ আমি এর আগে কুলের আচার বানিয়েছি, আপনাদের পাঠিয়েছি, আমি দেখিয়ে দেখেছেন। আজকে আর প্রথম থেকে দেখালাম না, সেই জন্যে আমি গুড় দিয়ে কুলগুলো দিয়ে সেদ্ধ করে সেদ্ধ করছি এখন, করে হয়ে গেলে ভাজা মশলা দেবো। তার সাথে আমি দেখুন ভাত বসিয়ে দিয়েছি। ছোট পরিবার, আমরা তিনজন। আমার মেয়ে অফিস যাবে, তার জন্যে একটু সকাল সকাল আমরা রান্না করি। আমার হাজব্যান্ড রিটায়ার হয়ে গেছেন। আর আমি যেহেতু আমার নিচে দশটার থেকে পাঁচটা অবধি আমার একটা ট্রেনিং সেন্টারে আছে, সেখানে আমাকে সাড়ে দশটার মধ্যে নামতে হয়, সব স্টুডেন্টরা চলে আসে, ক্লাস নিতে হয়। আমার টিচারও আছে। সকালের ক্লাসটা আমি হয়তো নেওয়ার চেষ্টা করি, আর যদি টিচার চলে আসে তো টিচারও নেয়, আমিও নিই। হাতে গুনে বলতে পারবো না কত মহিলাদের আমি স্বাবলম্বী করেছি বা স্বনির্ভর করেছি, গুনে বলতে পারবো না, প্রচুর। প্রত্যন্ত গ্রামে গ্রামে গিয়ে কিন্তু আমি সেলাই শেখাই এবং মেয়েদের অর্থ উপার্জনের একটা রাস্তা দেখিয়ে আসি। এবং প্রচুর মহিলারা এখন ভালো আছে, অর্থ উপার্জন করছে। সেই পয়সা হাতে নেই নেই সেই ভাবটা অনেকটা সবাই কাজে মাধ্যমে উঠে এসছে। প্রত্যেকে ভালো কাজ করছে, শিখছে। আর আমার কাছে যারাই আসবে আমি তাদের পেছনেই লেগে থাকি যে কিছু করো, কিছু করো, নিজে কিছু, শুধু শিখে ঘরে বসে থেকো না। মোটামুটি লাইন ঘাটগুলো আমি আমার পরিচিতর মধ্যে যেগুলো জানি সবই দিয়ে দিই, দেওয়ার চেষ্টা করি। বেশি ভিডিওটা বড় করব না। কুলের আচার দেখাচ্ছি, এ দেখুন ভাত হয়ে ফুটে গেছে, ফুটে এসছে, আমি নামিয়ে দিলাম, ভাত ফুটছে। নমস্কার বন্ধুরা, বেশি আর করলাম না, দু মিনিট হয়ে গেল।